Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে সানডে ফান্ডে, হ্যাপি সানডে সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আটটার সময়। তারপরে দিদি কাজকর্ম শেষ করলো, তারপরে আমরা সবাই মিলে চা নিয়ে বসে পড়লাম। দীপিকা ও মানে আমাদের দিদি, তারপর হচ্ছে ঠাম্মা, ঠাম্মাও বসেছিল, তা ঠাম্মাকেও চা দিয়েছি। তো তিনজন মিলে একসঙ্গে আমরা চা খেয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে দীপিকা কি আবার থাকবে, তার জন্য রোজ আসছে। না গো, ও আর থাকবে না কোনো দিন। ও মায়ের সঙ্গে আসে, তারপরে আবার মায়ের সঙ্গেই চলে যায়। মাঝে মাঝে আসে, রোজ আসে না। তবে এই কদিন আসছে দেখতে পাচ্ছি, আবার হয়তো কোন দিন আসবে না। তবে তোমরা আর এটা ভেবো না যে ও আমাদের বাড়িতে আর থাকবে, কারণ মন একবার ভেঙে গেলে সেই মন কখনো জোড়া দেওয়া যায় না, তাই তো? কি ঠিক বললাম তো বন্ধুরা? তো যাই হোক, আজকে ওসব কথা ছাড়ো। সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে নিলাম আমি নিজের জন্য একটু ভারী ব্রেকফাস্ট, একটা পাউরুটি ডিম দিয়ে টোস্ট করে নিলাম। এটা খেয়ে থাকবো, জানি না দুপুরে আবার খাবার কখন খাবো, কারণ ভিডিও এডিট রান্নাবান্না অনেক দেরি হবে একা হাতে সব করতে গেলে। তার জন্যই একটু ভারী ব্রেকফাস্ট করে নিলাম, নিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে তোড়জোড় করতে। আজকে দাদুকে খেতে বলেছি রাতে, কারণ আজকে একটু ভালো মন্দ রান্না করব, কারণ সানডে মানে কি? সানডে মানেই চিকেন ডে, তাই তো? আজকে তো চিকেন হবেই, সানডে মানেই যেন সানডে মানেই চিকেন, এরকম একটা মানে ভাব, তাই তো বলো? আমাদের কাছে তো সেটাই মনে হয়, জানি না আর কার কাছে কি মনে হয়, তবে আমাদের কাছে সেটাই মনে হয়। তো শুধু তো চিকেন করলে হবে না, যেহেতু দাদু খাবে তার জন্য ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল সিদ্ধ বসিয়ে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে। আর এইদিকে মাংস নিয়ে এসেছি, কৌশিককে দিয়ে আনালাম মাংসটা, এক কেজি মতো এনেছি, এক কেজি চিকেন। তো সেটা এখন আমি ঢেলে নিচ্ছি, ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করব। আর দিদি বাসন মেজে চলে গেছে, সেই বাসনগুলো এবার সাজিয়ে রাখবো। না না, আজকে আর বলবো না যে আমি এঁটো বাসন সাজিয়ে রাখছি, মাজা বাসনই সাজিয়ে রাখছি। এবারে এটাতে এঁটো বাসন জমা হবে। ভিডিও এডিটের কাজ শেষ করে তারপরে ঢুকলাম রান্নাঘরে, কারণ যতক্ষণ না ভিডিও এডিটের কাজ শেষ হয় ততক্ষণ কোনো কাজেই মন লাগে না, ওই টেনশানটা নিয়েই থাকতে হয়। এবার ভিডিও এডিট করা কিন্তু অনেক ঝামেলা, অনেক কষ্টের। তো সেটা আমরা নিষ্ঠা ভরে মন দিয়ে প্রতিদিন করে থাকি, ঘন্টার পর ঘন্টা, মানে এক দু ঘন্টা তো লাগেই এডিট করতে, সুন্দর করে এডিট করতে। তারপরে আপলোডের পরেও অনেক কাজ থাকে, তারপরে মাথা খাটিয়ে বার করতে হয় যে কী টাইটেল দেওয়া যাবে, কারণ ইউটিউবে তো টাইটেলটাই মেন, টাইটেল থাম্বনেল এটাই তো মেন, তাই না? তো যাই হোক, দেখো কাকি চলে এসেছে, কাকির কাছ থেকে একটু আলু আর পটলটা কেটে নিলাম। ডাল করব, পটল ভাজা করব আর মাংস করব, এই তিন রকম পদে করব। তো এবার আস্তে আস্তে করছি।
এবার আজকে কিন্তু ভিডিওটা তোমাদের কাছে অনেক দেরিতে পৌঁছচ্ছে। আমি কিন্তু সচরাচর ভিডিও সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যেই পোস্ট করে দিই, এটাই হচ্ছে আমার টাইম। এবার আজকে আমি সারাদিন খুবই ব্যস্ত ছিলাম। এটা রবিবারের ভিডিও, তোমরা সোমবার দিন সকাল সাড়ে এগারোটায় পাওয়ার কথা, কিন্তু সোমবার দিন তোমরা আজকে পাবে অনেক দুপুরবেলা, হয়তো দুটো থেকে আড়াইটাও বেজে যেতে পারে বা তার আগেও হয়ে যেতে পারে। মোটমোট কথা সকালে আজকে আর পোস্ট হলো না। তো যাই হোক, কিছু মনে করো না, মানুষের তো ব্যস্ততম জীবন, একটু গোলমাল হয়ে যেতেই পারে, তাই না? দু একদিন সব দিন যে একই রকম হবে তার তো কোনো কথা নেই, এক দুদিন একটু গণ্ডগোল হতেই পারে। তো যাই হোক, আমি ডালটা ফোড়ন দেবো। এই যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম, পেঁয়াজের লঙ্কা, আর দিয়ে দিলাম মুসুরির ডাল। মুসুরির ডালটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, জানো? দোকানদার ভালোই বলেছিল, সত্যিই বলেছিল যে ডালটা রান্না করার পর খুব টেস্ট হবে। তো ডালটা নামিয়ে নিলাম। এবার কড়াটা ভালো করে ধুয়ে এবার মশলা কষিয়ে দিয়ে দিলাম চিকেন। এবার চিকেনটা লাল লাল করে ঝাল ঝাল করে একদম রান্না করব। চিকেনের ঝোল আলু দিয়ে, বেশি করে আলু দিয়েছি কারণ মাংসের আলু খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। তোমরাও কি ভালোবাসো মাংসের আলু খেতে? মাংসের আলুটা কিন্তু সবাই ভালোবাসে সচরাচর। আর রবিবার মানেই খুব খুশির একটা দিন, উৎসব উৎসব মনে হয় বাড়িতে। মাংস রান্না হয়, মাছ রান্না হয়। আগে তো আরও বেশি মনে হতো যখন আমি ছোটো ছিলাম, পাপা বাড়িতে ছিল, পাপা আর আমি একসাথে করে বাজারে যেতাম সাইকেলে করে। তখন তো আমাদের স্কুটি ছিল না, পাপার গলা জড়িয়ে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতাম সাইকেলে করে। তো সেই দিনগুলো খুব মিস করি। তার মধ্যে আজকে মাও বাড়ি নেই, মনটা আরোই খারাপ লাগছে, সেই আনন্দটা যেন আর হচ্ছে না। তবুও চিকেন তো করতেই হবে। পাপা ওই দিক থেকে আগের দিন বলেই দিয়েছে যে কালকে যেন চিকেন হয়।
হ্যালো বন্ধুরা, অবশেষে তোমাদের সামনে আসলাম। সারাদিন তোমাদের সামনে এসছি কিনা মনেও পড়ে না, কি জানি কি হয়েছে, ব্রেন থেকে সব আউট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন বাজে দুটো কুড়ি। রান্নাবান্না কমপ্লিট করতে করতে আমি দাউ দাউ করে জ্বলেছি। আমার মনে হচ্ছে যেন আমার সারা শরীর দাউ দাউ করে আগুনে জ্বলছে। জ্বলতে জ্বলতে স্নান করে এসে চান করছি, তাও যেন গায়ে জল লাগছে, তাও যেন ঠান্ডা হচ্ছে না। তারপর এসিতে এসে বসলাম এই পাঁচ মিনিট, মনে হচ্ছে না গায়ে হাওয়াই লাগছে না। তারপরে এখন তো একটু ঠিক হলো, তাই তোমাদের সামনে ক্যামেরাটা অন করলাম। কি যে জ্বলতে জ্বলতে রান্নাবান্নাগুলো করলাম তোমাদের কি বলবো। তো রান্নাবান্নাগুলো তোমাদের দেখাবো। এই হচ্ছে সেই ছোঁড়া, ছোঁড়া জামা পরে আসেনি। আর হচ্ছে কি বলে ওই বালিশটা নে। তো এই হচ্ছে রাজ, ও সকাল থেকে আসেনি, আজকে রবিবার না, মাছ ধরতে চলে গেছে। কালকে থেকে সোমবার মাছ ধরা বার করবো একদম। তো যাই হোক চলো, আমি আর রাজ এখন খাবো। ওকে না, আমি বলেছি ওকে দেবো না, তোকে মাংস ভাত দেবো না। ওর মা বলছে দিস না ওরে মাংস ভাত। তো আমি আর রাজ এখন খাবো একটু পরে, কষ্ট হচ্ছে খুব, একটু রেস্ট নিই দশ মিনিট। দুটো কুড়ি, দুটো পঁচিশ বাজে, পঁচিশ তো বাইশ বাজে, তিরিশের দিকে খাবো। তো চলো আর কি, তোমাদের সামনে সারাদিন এসেছিলাম কি জানি।
মাকে একটা ফোন করি আর দাদুকে ফোন করি, বলি যে আজকে রাতে আমাদের বাড়িতে খেতে, এখনও বলা হয়নি, কালকেও বলে ভেবেছিলাম বলে রাখবো, কিন্তু আজকে মাংস করবো কিনা ঠিক ছিল না, সেই জন্য বলা হয়নি। তো যেহেতু মাংস করেছি সেহেতু দাদুকে রাত্রে খেতে দেবো, তো ওই জন্য দাদুকে এখন ফোন করব, মাকে ফোন করব, কথা বলবো তোমাদের সঙ্গে, সেই পরে দেখাবে খাওয়ার সময়, ঠিক আছে? আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, ঘরে নিয়ে চলে এসেছি বুঝলে, নইলে পারা যাচ্ছে না গরমে, আর বাইরে আমি খেতে পারবো না। তো এই যে রাজ, ইস খালি গায়ে, খালি গায়ে কিছু করতে পারে না, থাক নিচু করে থাক। হুম, তো এই হচ্ছে রাজ আর আমি বসে আছি, ও খালি গায়ে বলে ওইভাবে বসেছে বুঝলে, যা উপর উঠে গেল। তো চলো তোমাদের রান্না বান্নাগুলো দেখিয়ে দিই, কী কী রান্না বান্না করেছি না করেছি। হ্যাঁ, দরজাটা দিস নি, ওই ঘরে সব ঠান্ডা চলে যাচ্ছে, এখন ওই ঘরে কে থাকবে?
দাদু সাহেব
দাদু তো রাত্রি থাকবে। তো বন্ধুরা এই হচ্ছে গরম ভাত, একদম ধোঁয়া উঠছে দেখেছো। আজকে একটু বড় হাঁড়িতে ভাত করলাম, কারণ দাদু খাবে তো রাতে, আমি খাবো, রাজ খাবে। তো ফার্স্টের থেকে দেখাই, এই হচ্ছে পটল ভাজা। হ্যাঁ, পটল ভাজা, তার সাথে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি মুসুরির ডাল। হুম, আর এই হচ্ছে চিকেন। কেসা লাগা? এই হচ্ছে চিকেনের লাল ঝোল। কেমন হয়েছে কমেন্ট করো সবাই। হ্যাঁ, তো চলো এখন আমরা খেয়ে নিই, ঠিক আছে? আর এই হচ্ছে স্যালাড, আমি খাবো না, রাজ খাবে তার জন্য, ঠিক আছে? চলো ভাত বেড়ে ফেলি। বন্ধুরা খেয়ে নিই, ভীষণ কষ্ট হচ্ছে আর ভালো লাগছে না, পরে কথা হবে তোমাদের সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে রাইট ছটা, ডট ছটা। তো আমি রাজ আর বিট্টু এখানে তিনজন আছি। সারা দুপুর বিট্টু ছিল না, আমি আর রাজই ছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে। তো আমি আর রাজ খেতে গেছি, তবে ঘুম হয়নি। একবার এ আসে তো একবার সে আসে, কার্ডের ব্যাপারে, মায়ের জন্য, মায়ের কার্ডের ব্যাপারে অফিস থেকে একবার এ আসে তো একবার সে আসে।
যা
বল খোলা, তুই আবার তালা দিচ্ছিস? হ্যাঁ,
ঠিক কাজ করেছে, তা দিচ্ছে ঠিক কাজ করে।
তো যাই হোক, কাকি এসে দেখ সব ধসে নিয়ে যাচ্ছে। তো এখন চাটা খাওয়া হবে, তবে ভালো লাগছে না আজকে চা খেতে, কেন তো কি জানি ইচ্ছা করছে না। কাকি চলে এসছে, চা করবে। তো এই যে বিট্টু আছে, বিট্টু এই মাত্র আসলো। কি হয়েছে গো? ওর মার সঙ্গে লড়াই করছে।
তো চলো, কি বলছিলাম জানো, তোমাদের দুপুরের পরে আর আসা হয়নি, এখনই আসলাম। ভেবেছিলাম আজকে একটু বাজারের দিকে যাব, কিন্তু যাওয়া হলো না। দেখি কবে যাই, দু একদিনের মধ্যে যাব। আমার মা তো আসতে এখনও অনেক বাকি। আজকে কদিন বিট্টু? পাঁচ দিন?
হুম, এই বাইশ তারিখ আছে ক তারিখ হুম,
হুম, বুধবারে গেছে, বুধ বৃহস্পতি শুক্র শনি রোব, আজকে পাঁচ দিন চলছে।
শনি রোব, কালকে ছ দিন, এখন ছ দিন, কালকে কালকে হয় তারপরে ছ দিন, আমার সাত দিন বাকি এখন।
এখনো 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 অনেক দিন বাকি, এখনো এক সপ্তাহ ধরতে গেলে প্রায়। তো এই যে কাকি চলে এসেছে, মাল নিয়ে এসছো?
হ্যাঁ, দু বস্তা নিয়ে এসেছি। পেন দিয়ে লিখবে না, পেন্সিল দিয়ে লিখবে?
কইসে
ওই যে বারান্দায়।
বৃষ্টি দিল না,
আজকে বাইরে যাব না কাকি, গরম খুব, চা করে নিয়ে এসে ঘরে এসো।
আচ্ছা ঠিক আছে।
আজকে বিরাট গরম, ভালো লাগছে না বাইরে যেতে। তা কেন বলো তো, সারাটা দুপুর আমি একদম জ্বালায় জ্বলেছি রান্না কর।
এই জেঠিমার কত ছোট পেন্সিল আছে জিজ্ঞেস করি,
হ্যাঁ এখানে একটা উড পেন্সিল আছে তো।
এখানে আছে।
হ্যাঁ আজকে দা সারা দুপুর রান্না করতে গিয়ে না আমার গা মনে হচ্ছে যেন আগুন জ্বলছে দাও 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 করে, এসিতেও ঠান্ডা হচ্ছিল না, বুঝেছো?
অনেক গরম,
হ্যাঁ মনে হচ্ছে আগুন ধরে গেছে আমার গায়ে।
গরম। দা দেখছি এখানে জেঠিমার একটা পেন্সিল আছে।
কাকি চা করে নিয়ে আসুক, আজকে আর যাবো না বাইরে, ভীষণ গরম। চলো দেখি কাকি চা হয়েছে কি না। হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ ভালো।
আসো।
গরম করলে গ্যাসে সব ঘুরে যায়।
এই ওঠ, উঠে পড়, উঠে পড়,
সব নিচে এবার, সব নিচে আয়।
আর একটা মনে কষ্টটা বাক্স এনেছে, একটা পেপার এনেছে।
নিচে চলে আয়, উপরে চা পড়বে
এবছর দিদি তো ঈদি কিচ্ছু নেয়নি, দিদি তো ঈদ কেটে গেছে।
না।
দিদি আসবে,
আয় আয় আয়,
হ্যাঁ দেবো, দিদি আসবে, আসবে।
নেমে আয়।
চঞ্চলা টাকা দে, লক্ষ্মী ভান্ডার টাকা দে।
কি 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 ও আমার
না বাড়ি যা।
হুম বাবা।
আমার এই হচ্ছে কি, এই কি আর ফুল পান।
প্যান্টটা দেবো, দুটো হাফ প্যান্ট দিতে হবে।
তো বন্ধুরা এই দেখো চা নিয়ে বসে পড়লাম গরম গরম। বিট্টু আজকে খাবে বললো, আয় বিট্টু। অন্যদিন তো খাই না কোনোদিনও লিকার চা বলে।
আমরা লিখেছি কে এখন উঠলাম।
হ্যাঁ লিখে রেখে এখন উঠলো।
হ্যাঁ আবার লিখতে হবে। আর এই হচ্ছে ঝুড়ি ভাজা আর হচ্ছে প্যাটিস আজকে আমাদের চায়ের সাথে, ঠিক আছে? এগুলো খেতে খুব ভালো লাগে।
সাইকেলের উপরে মিথ্যে কথা।
এনে চা নে, সব চা ঠান্ডা, চা ঠান্ডা যাবে।
এ বস, খাবি না নাকি? ইচ্ছা নেই না, উঠে যা।
দাও ঝাড়ু দাও।
এনে এটা নে।
ও ওটা খাবো, ওটা না।
এবার একটু চা ঠান্ডা যাবে।
ঠান্ডা ভালো লাগে।
না এটা চা খাইতে যা। হ্যাঁ
আমার আমার আর বিট্টু দাদা সেম সেম। ঝুড়ি মা
এরা সব মাল করছে বাইরে বসে বসে। চা করে দিয়েছো দাদা?
হ্যাঁ চা করে দিয়েছি।
খাও, ঠান্ডা যাবে তো। সে বিট্টু এখনো আসেনি?
না রে, আমি তো মাছ মাংস মরেছি।
এত সময় কাকা গেলে আবার বোধহয় নিয়ে চলে আসতে পারত।
হ্যাঁ
দাদার কাছে দিলেও দাদা নিয়ে চলে আসতো।
হ্যাঁ, আমার মা জন্য মরতে শান্তি দিয়েছি।
দাদা শুরু করো।
আর দিদি দেবে না, খাবে না।
তো এই দেখো দাদাকে ডাল দিয়েছি আর আল পটল ভাজা, আর মাংসটা মাংসটা দিচ্ছি পরে, মাংস আছে, বাঁধাকপি নেবে নি।
বাঁধাকপি তরকারি দে একটু।
আর কাকি দিয়েছে হচ্ছে এই যে বাঁধাকপির তরকারি,
আর আমি শুধু বাঁধাকপি করেছি, আর কিছু করিনি।
আর এই যে মাংস রয়েছে, বিট্টুকেও দিয়েছি মাংস, নিয়ে গেছে বাড়ি। আর এখানে
আমি একটু ডাল নেবো, বেশি হবে?
এই রয়েছে, নাও রাজ নেবে এখনো বেশি সেদিন। তো কি হলো? হুম, তো আমরা খেতে বসেছি বন্ধুরা। কাকি বাঁধাকপির তরকারি দিয়েছে, বাঁধাকপিটা খুব ভালো হয়েছে। ওরে বাবা, আর পাচ্ছি না, আর এই গরম যন্ত্রণা সহ্য করতে পারছি না বন্ধুগণ, পারছি না। উফ, তখন কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল দুপুরবেলা খাওয়ার পরে, তার জন্য খাবো এখন আবার একটু, দাদুকে একটু দেবো।
দাদা দেখে নেবো।
আমি আর গ্লাসে টেলাসে খাবো না।
ওটা কুল পঞ্চাশ টাকা দাম না তো,
হুম, হ্যাঁ তাই কি?
তাই বলছিলাম, তো বলা হয়নি।
তা আমি তো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিস তো দোকানে,
ও
আমি জানি তো দূরের দাম কত, দূরে দেখা। তো দাদুকে একটু দিয়ে আসি, হজম হয়ে যাবে। হ্যাঁ দাদু আর বেশি খেতে চায় না। অদা দাদা এ নাও,
কি রে?
এ নাও
কি রে?
ওই কোল্ড ড্রিঙ্কস খেয়ে নাও, হজম হয়ে যাবে। তো দাদা শুয়ে পড়ুক, আমরা এবার ঘরে গিয়ে শুয়ে পড়বো। যা গরম পড়েছে সাংঘাতিক, মশা লাগে না তো তোমার?
চ,
এই একদিনই সাবার করতে
কটকে খাবে মানুষ আবার। তো গ্লাসটা রেখে আসি, দাঁড়ো দাঁড়া, তুই দাঁড়া এখানে, এদিকে আয়, এদিকে আয়। তো দেখো বন্ধুরা, রান্নাঘর আমি সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। দেখা রাজ রান্নাঘরটা, এইটুকুর জন্য আর দিলাম না, এটা মেজেই রাখি। তো আমি সব পরিষ্কার করে এত সময় ধরে গরমে জ্বলতে জ্বলতে সব পরিষ্কার করলাম। আর এদের মহারানীদের ভাত দিলাম, মহারানীরা খেলেন না, কারণ ওর পেটের সমস্যা হচ্ছে। কি হচ্ছে চিঙ্কি?
আবার মনে হয় প্রেগনেন্ট হয়।
হতে পারে পেট ব্যথা। তো এই দেখো বন্ধুরা, রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করে একদম গুছিয়ে নিয়েছি।
হ্যাঁ, আবার এই বাচ্চা হবে, এই বাচ্চাটা খেলে রেখে গেছে, আজ এই বাচ্চা তো তো বাচ্চা মেরে দেবো
চলো বন্ধুরা, এই যে তালা দেওয়া হয়ে গেছে দেখো। আর এই নাইটি, তো এই নাইটিগুলো এখনো ভিজে শুকায়নি বুঝলে।
আমি দিচ্ছি।
চলো লাইট অফ করি। তো চলো ঘরে যাই, এই দগ্ধ যন্ত্রণা আর পারে আছে। লোক আনার কি দরকার, আমি কি দেখতে পাই না? ওই দরজার ওখানটা লুকিয়েছিলাম, আমি কি দেখতে পাই না? ঠিকঠাক করে দে একটু, বিরাট কষ্ট হচ্ছে। এই এতগুলো জলের বোতল কেন ঘরে রেখে আয়? এই রেখে আয়, বাইরে রেখে আয়। যা। কোল্ড ড্রিঙ্কস খাবো এবার রাজার, আমি রাজার গালে ঢেলে দেবো, আমিও গালে ঢেলে নিয়ে খেয়ে নেবো। চলো, হচ্ছে রাজার বই, ও পড়ছিল সন্ধেবেলা। সন্ধেবেলাটা তোমাদের সামনে আর আসা হচ্ছে না, কি করব, কোনো কাজ থাকে না, ওই জন্য আর আসাও হয় না। এসিটা আসতে দেওয়া আছে বুঝলে, রিমোট কই রে রাজ? এই তো পেয়েছি। একটা একটা করে দিন যাচ্ছে আর মায়ের বাড়ি আসার সময় এগিয়ে আসছে, তবে সময় যেন আর কাটতে চায় না।
এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, বাথরুম করে আয়। সময় যেন আর কাটতে চায় না। তোমরা সবাই কাকিমাকে ভীষণ মিস করছো, তো আমিও তো মিস করছি, আর তোমাদের কাকিমাও তোমাদের খুব মিস করছে, তোমাদের সঙ্গে কথা বলতে পারছে না। তো মায়ের সঙ্গে ভিডিও কলে কথা হয়েছে, আমি ভিডিও শেষে অ্যাড করে দিচ্ছি, আর মা কোথায় আছে সে ভিডিওটাও অ্যাড করে দিচ্ছি, দেখে নিও, ঠিক আছে? কালকে দেখি কাকিদের বাড়ি যাব, কাকিদের বাড়ি গিয়ে একটু ভিডিও করব, তোমাদেরও ভালো লাগবে দেখতে। একঘেয়েমি ঘরে মা নিয়ে আমি একা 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 বলা ভুল, বারবার একা একা বলছি, কিন্তু একা একা তো না, জমজমাট থাকে সারাক্ষণ।
এই তো। আর কালকে আমি একটা টাইটেল দিয়েছিলাম যে প্রিয়জনের এইভাবে দূরে চলে যাওয়া মানতে পারছি না। তো এটা দিয়েছিলাম হচ্ছে আমার তুনু সোনার জন্য। আমার তুনু সোনা তো আমার সত্যিই প্রিয়জন, আমার আপনজন। ও আমার থেকে দূরে সরে যাচ্ছে, এটা আমি মানতে পারছি না। এবার যে দূরে চলে যায় তাকে তো আর কখনো ধরে রাখা যায় না, বলো? যে যাবার সে ঠিক যাবে, আর যে সত্যিকারের ভালোবাসার মানুষ সে কখনো যাবে না। এটাই হচ্ছে পার্থক্য। একটা গান আছে না, যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা। চলো শুয়ে পড়ি, ভালো থেকো সবাই, দেখা হবে পরবর্তী সুন্দর একটা ভিডিও নিয়ে। জানি না ভিডিওগুলো সুন্দর হচ্ছে কিনা, তোমাদের মনের মতন হচ্ছে কিনা, যতদূর পারছি চেষ্টা করছি। মা আসলে আবার সুন্দর হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধু হয়ে। দেখা হবে পরের ভিডিওতে। Good night, tata. Das tata বলো।
Tata, good night.
Good night. তো বন্ধুরা এই দেখো মায়ের সাথে ভিডিও কল করেছিলাম দুপুরবেলার দিকে, তখন মা দেখাচ্ছিল ক্লাসরুমে সবাই বসে আছে, একটু পরে ক্লাস শুরু হবে তার জন্য। আর মার সাথে একটু কথা বলে নিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি, কারণ তোমরা কাকিমাকে খুব মিস করছো। আমার সঙ্গে তো মায়ের কথা হচ্ছে, ভিডিও কল হচ্ছে, সব রকম হচ্ছে, কিন্তু তোমরা তো কাকিমাকে দেখতে পাচ্ছ না, তার জন্য একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? ভালো লাগলো তো তোমাদের বলো। এবার এখানে এই ভয়েসটা আসে না কেন তা কি জানি, আমি তো দেখলাম মায়ের কথাগুলো তোমাদের সাথে একটু বলবো, কিন্তু সেটা তো হলো না। তো মাকে বলছিলাম একটু কথা বলো, মা শুধু ব্যাক ক্যামেরা করে দেখিয়েই যাচ্ছে। তো যাই হোক, মার সঙ্গে সবসময় ফোনে কথা হয়। সকালবেলা মা ক্লাসে যাওয়ার আগে ফোন করে, তারপর ক্লাস করে এসে দুপুরবেলা লাঞ্চের পরে ফোন করে, তারপরে আবার সন্ধেবেলা তো সাড়ে ছটার সময় ক্লাস শেষ হয়ে যায়, তারপর থেকে তো সন্ধ্যের পরে অনেকবার কথা হয় মার সাথে, ভিডিও কল হয়, ফোনে কথা হয়। তো এই ফোনটা আছে বলেই কত সুবিধা, তাই না? দূরের মানুষ সঙ্গে মানে ফোনে কথা বলে নিলেই কত শান্তি পাওয়া যায়, দূরে থাকলেও, কাছের মানুষরা দূরে থাকলে ফোনে কথা বলে নিলেও কত শান্তি পাওয়া যায়, এটাই বলতে চাইছি আর কি। তো যাই হোক, আজকে এইটুকুই থাক, দেখা হবে পরের ভিডিওতে। কাকিমাকে দিয়েই তোমাদের ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।